সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় নিয়ে সরকার গঠন করেছে দেড় যুগের বেশি সময় ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপি। দায়িত্ব গ্রহণের পরই প্রধানমন্ত্রী তারেক রহমান জানিয়েছেন, তার সরকার ভঙ্গুর অর্থনীতি সংস্কারের ওপর বিশেষ গুরুত্ব দেবে, যা বর্তমানে দুর্বল প্রাতিষ্ঠানিক কাঠামো এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে বিপর্যস্ত অবস্থায় রয়েছে। স্বাধীন সংবাদ মাধ্যম ইইউ রিপোর্টারের প্রতিবেদনে বলা হয়েছে, দেশের অর্থনীতির করুণ দশা এবং ভেঙে পড়া আইনশৃঙ্খলা পরিস্থিতির কথা স্বীকার করে তারেক রহমান মূলত ২০২৪ সালের জুলাই মাসের গণ আন্দোলনের পেছনের কারণগুলোকেই গুরুত্ব দিয়েছেন। তবে গভীরভাবে দেখলে বোঝা যায়, এটি আসলে গত ১৮ মাস ধরে চলা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতারই একটি পরোক্ষ স্বীকারোক্তি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
প্রতিবেদনে বলা হয়, নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার অর্থনৈতিক স্থিতিশীলতা আনার দাবি করলেও বাস্তবে তারা আইনের তোয়াক্কা না করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং সেগুলোর মালিকদের বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ আচরণ করেছে। এর ফলে ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং দেশের শিল্প খাতের ওপর আস্থার অভাব তৈরি হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়, অন্তর্বর্তী সরকারের পুরো সময় জুড়ে বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে Summit Group, Gemcon Group, S Alam Group, NASA Group, Orion Group এবং নাবিল গ্রুপের মতো বড় বড় ব্যবসায়িক গোষ্ঠীগুলোর বিরুদ্ধে অন্যায়ভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে। এমনকি নির্বাচনের মাত্র ৩ দিন পরই সামিট গ্রুপের চেয়ারম্যান ও সিঙ্গাপুরের ব্যবসায়ী মোহাম্মদ আজিজ খানের বাংলাদেশের সব সম্পদ জব্দ করা হয়। এই গ্রুপটি প্রকল্পের আয়ের ওপর অবৈধভাবে কর ছাড়ের সুবিধা ভোগ করেছে এমন অভিযোগ তুলেই এই পদক্ষেপ নেয় অন্তর্বর্তী সরকার। হাসিনা সরকারের ঘনিষ্ঠ সন্দেহে ঢালাওভাবে ব্যবসায়ীদের ওপর যে দমনপীড়ন চালানো হয়েছে, এখন তারেক রহমানকে সেগুলোর সত্য মিথ্যা যাচাই করে ব্যবস্থা নিতে হবে। তবে অন্তর্বর্তী সরকার তাদের ব্যর্থতা ও অস্বচ্ছতা আড়াল করায় বিএনপি সরকারের জন্য দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থা বুঝে ওঠা বেশ কঠিন হয়ে পড়বে বলে মনে করছে ইইউ রিপোর্টার। বর্তমানে উচ্চ মূল্যস্ফীতি, বিনিয়োগে মন্দা এবং পোশাক খাতের সংকটে বাংলাদেশের অর্থনীতি বিপর্যস্ত। আইএমএফ ও বিশ্ব ব্যাংকের সাথে সম্পর্কে টানাপোড়েনে জরুরি বিদেশি অর্থ সহায়তাও সময় মতো পাওয়া যাচ্ছে না বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনটিতে। এদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান মনসুর কেন্দ্রীয় ব্যাংকের ওপর যে বড় বড় অর্থনৈতিক সংস্কার চাপিয়ে দিতে চেয়েছিলেন তা শেষ পর্যন্ত সফল হয়নি। এমনকি কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণ স্বাধীনতার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো এখনও ঝুলে আছে। কেন্দ্রীয় ব্যাংকের কাঠামোগত পরিবর্তনের প্রস্তাবটি নির্বাচিত সংসদের অনুমোদনের অভাবে আটকে যায়। এ নিয়ে ক্ষুব্ধ ব্যাংক কর্মকর্তাদের অর্থমন্ত্রী পদত্যাগ দাবি এবং সরকারের শেষ সময়ে নীতি নির্ধারকদের পারস্পরিক কাদা ছোড়াছুড়ি দেশের অর্থনীতির ভবিষ্যতের জন্য একটি নেতিবাচক চিত্র তৈরি করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সাধারণ মানুষের জন্য অন্তর্বর্তী সরকারের শেষ দিনগুলো জুলাই অভ্যুত্থানের মূল সংকটগুলোর কোনো সমাধান দিতে পারেনি। বৈষম্য ও স্বজনপ্রীতি আগের মতোই রয়ে গেছে, আর আন্দোলনের সামনের সারিতে থাকা নারী ও শিক্ষার্থীদের কণ্ঠস্বর ক্রমেই স্তিমিত হয়ে গেছে। বাংলাদেশের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের এই ১৮ মাস উত্তরের চেয়ে বেশি প্রশ্নই রেখে গেছে।
Azimur Rashid Kanak, One International Desk.